নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, আমার Devika's Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে এসেছি। এটা আমাদের মা দিদারা অনেক বানাতো, তো মার কাছ থেকেই শেখা এই রেসিপিটা বানাচ্ছি আজকে dudh lau। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাইডে নোটিফিকেশান রয়েছে ওইটা দিয়ে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করে দিবেন। তো চলুন রেসিপিটা স্টার্ট করছি। এখানে একটা ছোট লাউ আমি নিয়ে নিয়েছি। লাউটাকে ভালো করে ছুলিয়ে নিয়েছি, ছুলিয়ে আমি ভালো করে ধুয়ে এরকম ছোট ছোট করে কেটে দিয়েছি। তারপর নিয়ে নিলাম এখানে আমি মটরশুঁটি। মটরশুঁটিটা আপনারা চাইলে না দিতে পারেন যদি আপনারা না পান। তো এখানে আমি নিয়ে নিয়েছি ফোড়নের জন্য একটুখানি জিরে, একটা তেজপাতা, দুটো শুকনা লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা আর বড়ি 8টা থেকে 9টা। তো এইখানে আমি একটা ছোট কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিব আমি বেশ খানিকটা তেল। তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। গরম করার পরে দিয়ে দিব বড়িগুলো। বড়িগুলোকে আমি একটু কড়া করে লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে আমি বেশিক্ষণ করে ভাজবো, কেন কি যখন দুধে পড়বে তখন এটা বেশি গলে যাবে না। তো আমার এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো সেম তেলের মধ্যে আমি দিয়ে দিব ফোড়নগুলো। তো ফোড়নের মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর জিরে। আপনারা চাইলে শুকনো লঙ্কাটাকে ফাটিয়েও আপনারা দু টুকরো করে দিয়ে দিতে পারেন। তারপরে ফোড়নগুলোকে ভালো করে একটু সময় ভাজবো, যত সময় এটার একটা সুন্দর গন্ধ না আসে। তো একটা সুন্দর গন্ধ আসার পরে আমি এটার মধ্যে দিয়ে দিব কাটা লাউ। তো আমি লাউগুলোকে আর ধুই নাই, যেটা আমি কাটার পরে একটুখানি বাটির মধ্যে ধুয়েছিলাম সেটাই। তো আমি এটা লাউটাকে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে, এখন লবণটা দেব না, একটু আমি 4-5 মিনিট এটাকে এইভাবেই ভাজবো। লবণটা দিলেই জলটা ছেড়ে দেবে, তারপরে ভাজাটা হয় না। তো আমি একটুখানি ভাজলাম, ভাজলে পরে একটা সুন্দর একটা লাল লাল হয়ে আসে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে লবণ। তো লবণটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন জল ছেড়ে কতটা কমে এসেছে। এখন আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তো এখানে আর মশলা আমি ইউজ করব না। এখানে দিয়ে দিলাম আমি মটরশুঁটিগুলো। দেওয়ার পরে যত কিছু আছে বড়ি, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে দিলাম। তারপরে ভালো করে এখানে মিশিয়ে দিলাম সব কিছু একসঙ্গে।
একসঙ্গে মিশানোর পরে আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে এটার মধ্যে দিয়ে দিব দুধ। তো দুধটা আপনারা হালকা গরম দুধ দিলে বেশি ভালো হয়, ঠান্ডা দুধটা আপনারা দিবেন না। তো অনেক সময় দেখা যায় দুধটা তরকারিতে দিতেই দুধটা ফেটে যায়, তখন আপনারা কি করতে পারেন, দুধ দেওয়ার আগে দুধের মধ্যে একটু আটা নালে ময়দা নালে কর্নফ্লাওয়ার কিছু একটা দিয়ে গুলিয়ে তারপর আপনারা তরকারির মধ্যে দিতে পারেন। আশা করছি এগুলো ছোট ছোট টিপস আপনাদের ভালো লাগবে। তো দুধটা একটু ফুটে আসতেই আমি ঢেকে দিলাম। ঢেকে আমি 6 থেকে 7 মিনিট আমি একটু রান্না করে নিলাম এটাকে ঢেকে। তারপরে উঠার পরে দেখতেই পাচ্ছেন যে আমার লাউ বড়ি সব কিছুই ভালো করে রান্না হয়ে গেছে। তো আপনারা চাইলে এটা একটু একটু ঝুল ঝুল রাখতে পারেন, তো আর একটু দুধ দিয়ে আপনারা ঝুল ঝুল করে রাখতে পারেন, আর না হলে একদম মাখা মাখা করেও রেখে দিতে পারেন। তো লাস্টের দিকে আমি এখানে একটুখানি চিনি দিলাম। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু দুধ লাউটা একটু মিষ্টি মিষ্টি খুবই ভালো লাগে। তো এখানে আমার দুধ লাউ রেসিপিটা রেডি হয়ে গেছে। খুবই দুর্দান্ত খেতে হয়েছে, আর গরম গরম ভাত রুটির সাথে এটা খুবই ভালো লাগে। আপনারাও বানাবেন, কমেন্টে এসে জানাবেন কেমন লেগেছে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।